নমস্কার, আজ নিয়ে এসেছি আমাদের গল্পের আরেকটি ভ্লগ, তাও আবার ভূত চতুর্দশীর সন্ধ্যায়। যাই হোক, ভৌতিক কোনো গল্প বা অভিজ্ঞতার কথা শোনাবো না, কারণ ভূত বাবাজি এখনও আমাদের দেখা দিতে সাহস পাননি, তাই তাকে নিয়ে কোনো অভিজ্ঞতাও আমাদের হয়নি। তবে আপনাদের কারো যদি সেরকম কোনো অভিজ্ঞতা থাকে কমেন্টে লিখে জানাতে পারেন আমাদের। আসল ভূতের গল্প শুনতে কার না ভালো লাগে, তাও আবার এমন একটা দিনে। তো যাই হোক, ভূত যখন দেখা দেবে দিক, আপাতত আমরা বেরিয়ে পড়েছি বাড়ির কাছের কালী পুজোগুলো দেখতে। আসলে কাল থেকে সব রাস্তায় আর তিল ধারণেরও জায়গা থাকবে না। শিলিগুড়ির যেসব ক্লাব প্রতি বছর সবচেয়ে সেরা থিম পুজো করে তার মধ্যে দুটি আমার পাড়ায়। একটির দূরত্ব বাড়ি থেকে 2 মিনিট আর একটি মোটামুটি 5 মিনিট। তবে এই 2-5 মিনিট যেতেই কাল থেকে হয়তো 30 মিনিট লেগে যাবে। তাই যখন শুনলাম যে দুটো প্যান্ডেলই ঠাকুর চলে এসেছে, কালকে রিস্ক না নিয়ে বেরিয়েই পড়লাম। আসলে বিকেলের এই সময়টা অন্যদিন আমরা হাঁটতে বেরোই, তাই ভাবলাম এই ফাঁকেই ঠাকুরটা দেখে নিই। তাই প্রথমে আমরা যাচ্ছি তরুণ সংঘ, যা টিএস ক্লাব নামে বেশি পরিচিত। এটি আমাদের বাড়ি থেকে 2 মিনিট হাঁটা পথ। এরা প্রতি বছরই অসাধারণ থিম করে, তাই ভিড়ও সেরম হয়। কিন্তু আজ এখনো অবধি কিন্তু ভিড়টা ততটা নেই দেখুন, তাই খুঁটিয়ে খুঁটিয়ে আরাম করে দেখা যাবে। জানি না আমার ক্যামেরায় রাস্তার লাইটিংগুলো কতটা কি বোঝা যাচ্ছে, তবে এত সুন্দর লাগছে চারদিকটা যেন চেনাই যাচ্ছে না, অথচ এই রাস্তা ধরেই রোজকার যাতায়াত। এই যে ঢোকার মুখে কি সুন্দর আলপনা করেছে। ও আচ্ছা, পুরো রাস্তা জুড়েই একটু ছেড়ে ছেড়ে আলপনা দিয়ে সাজিয়েছে। আর কি অসাধারণ স্নিগ্ধ লাগছে গেটটা দেখুন। আলপনাগুলো আরও কাছ থেকে দেখাই আপনাদের। এত পরিশ্রম করে করেছে, একটু তো সবার সাথে শেয়ার করতেই হয়। এই আলপনাগুলো কিন্তু আজকাল বেশ অনেক জায়গাতেই অনেক উৎসব পার্বণে দেওয়া হচ্ছে। রাস্তা জুড়ে দেখতে বেশ ভালো লাগে। আস্তে আস্তে ভেতরে যাই। এবার আর চোখ ফেরানো যাচ্ছে না, এত অপূর্ব লাগছে সবকিছু, কোথাও এতটুকু ফাঁক নেই। শুনলাম কর্ণাটকের কোনো এক মন্দিরের আদলে এই প্যান্ডেলটি নাকি করা হয়েছে, তবে একবারের জন্যেও মনে হচ্ছে না যে এটি আসল মন্দির নয়, একটি পুজোর মণ্ডপ মাত্র। তবে এখানে এসে জানতে পারলাম যে মাতৃ প্রতিমা প্যান্ডেলে নিয়ে আসা হয়েছে ঠিকই, তবে পুজোর উদ্বোধন হতে এখনো কিছুটা দেরি হবে, হয়তো কোনো বিশিষ্ট ব্যক্তি আসবেন, তাই আপাতত মণ্ডপের ভেতরে ঢোকার অনুমতি নেই। তাই আমাদের মতো অনেকেই বাইরে থেকে এই অপূর্ব সুন্দর কারুকার্য উপভোগ করছেন। যদিও প্যান্ডেল তৈরির কাজ কিন্তু এখনো পুরোপুরি শেষ হয়নি। খুটখাট আওয়াজ পাচ্ছেন কি আপনারা? শিল্পীরা কিন্তু এখনো কাজ করেই চলেছেন, যতটা পরিপূর্ণতা দেওয়া যায় আর কি। বাইরে এত লোক, সবারই মনে হচ্ছে একবার যদি ভেতরে যেতে পারতাম, হয়তো আসাটা পুরোপুরি সার্থক হতো। কিন্তু কি আর করা যাবে। তবে বাইরেটাই এত সুন্দর আর স্নিগ্ধ, ভেতরে না জানি আরো কত চমক আছে। তবে যাই হোক, এত শান্তি করে যে এই প্যান্ডেলটুকু দেখতে পেয়েছি এই অনেক। নইলে এখন যে জায়গাটায় আমরা দাঁড়িয়ে আছি এতক্ষণ ধরে, কাল পরশু সেখানে 1 মিনিটও দাঁড়াতে পারতাম কিনা সন্দেহ। ভিড়ের ঠেলায় আপনি আপনা আপনি এগিয়ে যাবেন সামনের দিকে। কখন যে প্যান্ডেলে ঢুকে ঠাকুর দর্শন করে বেরিয়ে আসবেন ধরতেও পারবেন না। কিন্তু আজ আর সেসব ঝঞ্ঝাট নেই, যতক্ষণ খুশি দাঁড়াও, যতক্ষণ খুশি প্যান্ডেল উপভোগ করো, আর যত খুশি ছবি তোলো। তো এসব করেই অবশেষে আমরা বেরোনোর পথ ধরলাম।
এবার আমাদের গন্তব্য হলো বিবেকানন্দ ক্লাব। এই পুজোটি একটি স্কুলের মাঠে হয়, বিবেকানন্দ স্কুল। এটি আমাদের বাড়ি থেকে 5 মিনিটের রাস্তা। এনাক্ষী আর তনুশ্রীদের বাড়ি থেকেও খুব বেশি দূর নয়। আজ এটিও ফাঁকাই থাকবে আশা করি, তাই একবার ঢু মেরেই নেব। এই যে বলতে বলতে আমরা পৌঁছেও গেছি। আসলে রাস্তায় এত বেশি গাড়ি চলছে যে ভিডিও করা হয়নি। আসলে অভ্যেস নেই তো সবসময় ভিডিও করার, তাই প্রথম প্রথম একটু অসুবিধাই হচ্ছে। যাই হোক, এই প্যান্ডেলটিও চমৎকার করেছে দেখুন। এদের থিমটা কি সেটা জানতে না পারলেও এটুকু বোঝা যাচ্ছে যে তারা বাংলার কুটির শিল্প, বিশেষ করে বস্ত্রশিল্প নিয়ে বিভিন্ন জিনিসপত্র এখানে তুলে ধরতে চেয়েছেন। এখনও অবধি যেটুকু দেখলাম পুরোটাই সাদা মাসলিন কাপড়ের ওপর জামদানির মতো ডিজাইন দেখছি। জানি না ক্যামেরায় কতটা ধরতে পারছি, তবে কাজগুলো অত্যন্ত নিখুঁত। একটু কাছ থেকে দেখাই যদি বুঝতে পারেন। পুরো প্যান্ডেলটাই এরমভাবে তৈরি করা হয়েছে, আর অদ্ভুত একটা আরামদায়ক ব্যাপার আছে গোটা পরিকল্পনাটার মধ্যে। সেই যে যে শাড়িগুলো সাধারণত আটপৌরে করে পরতেন আমাদের দিদিমা ঠাকুমারা, অবিকল যেন সেই রকমই নকশা। আর নিচে নিচে এই আলোগুলো দেওয়াতে আরও যেন মনোরম লাগছে সবকিছু। এই ভিডিওটা এনাক্ষীর করা, ও বেশ সুন্দর করে ধরতে পেরেছে ওপরের কাজগুলো। এবার বাইরের রেশ কাটিয়ে আস্তে আস্তে আমরা যাব ভেতরে। এদেরও উদ্বোধন হয়নি, তবে এখানে মাতৃদর্শনে কোনো বাধা নেই। সবাই আসছেন, প্রতিমা দর্শন করছেন। ওই যে দেখা যায় মায়ের মূর্তি। চলুন তবে সামনে এগোই। অসাধারণ হয়েছে তাই না? এখানেও বাইরের মধ্যে বিভিন্ন রকমের কাপড়ের নকশা দিয়ে সাজানো রয়েছে, তবে প্রতিটি নকশা কিন্তু একে অন্যের থেকে একেবারেই আলাদা। এখানেও কোনো ভিড় নেই, তাই তাড়াও নেই বেরিয়ে যাওয়ার। প্রাণ ভরে তাই দেখে নিচ্ছি আমরা। তবে ভেতরে কিন্তু শুধু বস্ত্রশিল্পের নকশাই নয়, রয়েছে আরও বেশ কিছু শিল্পকলার প্রদর্শনী। এবং সবচেয়ে বড় কথা হলো, সবকিছুই প্রমাণ করে দিচ্ছে যে যারা এই থিমটি ভেবেছেন তারা কতটা গভীর চিন্তাভাবনা করেছেন, আর যারা নিজের হাতে রাত দিন খেটে এগুলি তৈরি করেছেন তাদের প্রশংসা করার যোগ্যতাও হয়তো আমাদের নেই। এই কালকেই দেখলাম যে অর্ধেকের বেশি কাজ বাকি, আর এক রাতেই দেখুন পুরো প্যান্ডেল দাঁড় করিয়ে ফেলেছেন। এই যে এই দিকটায় রয়েছে একটা দারুণ জিনিস। অল্প স্বল্প ছবি আঁকার চর্চা আমিও করি, তাই আমার যতদূর ধারণা এটি লিনোকাট, মানে ওই কাঠের টুকরোর ওপর ছুরি চালিয়ে কেটে কেটে যে নকশা করা হয়, এটি সেটি। ওই যে সহজ পাঠের বইয়ের ছবিগুলো মনে আছে, ওগুলো কিন্তু হাতে আঁকা সাধারণ ছবি নয়, ওগুলোও লিনোকাট, অর্থাৎ কাঠ খোদাই করে আঁকা ছবি। অনেকক্ষণ থেকে এই আমরা বেরোলাম। এবার বাড়ির পথে এই দিক দিয়েই ফিরবো। আরও একবার আপনাদের দেখিয়ে দিই রাস্তার লাইটিংগুলো। এই তো কটা দিন, তারপর আবার জেকে সেই। চলুন তবে ফিরি আমরা। বাড়ি ফিরে আজ দিতে হবে 14 বাতি, তাই একটু তাড়াই ছিল ফেরার।
ফিরেই জামা কাপড় পাল্টে লেগে পড়েছি। প্রথমে দেবো ছাদে তুলসী গাছের নিচে, কিন্তু যা হাওয়া, চারপাশে বাড়িগুলো কি সুন্দর লাগছে না?
এই যে কালকে এরকম হাওয়া থাকলে ফানুস উড়ে যাবে।
এই যে প্রদীপ জ্বালানো হয়ে গেছে এখানে। ভেবেছিলাম প্রদীপের সাথে একটা এস্থেটিক ক্লিপ নেব, কিন্তু আমার ক্যামেরায় আর সেসব হলো না। যাকগে, যা হয়েছে এই ঢের। এটা জলদি জলদি আপলোড করতে হবে আমার, নইলে ফোনে আর জায়গা থাকবে না। এই যে হুট করে ভ্লগ করার নেশা আমাদের মাথায় চাপলো, আর সেই থেকে কুচকাচ ভিডিও করে যাচ্ছি, ফোনের স্টোরেজ তো উপচে পড়বে এবার। আর এই যে সিঁড়ির কোণে একটা প্রদীপ দেওয়া হয়েছে, জ্বলুক এরা, আমরাও যাই নিচে। এই ভ্লগটা তাহলে এতটুকুই থাকলো। তো যাই হোক, আজ আসি, টাটা।